তিস্তার পানি বন্টন এবং নদীর প্রকল্প বাস্তবায়নের দাবিতে পূর্ব ঘোষিত বিএনপির দুই দিনের কর্মসূচি শেষ হচ্ছে আজ। জাগো বাহে তিস্তা বাঁচাও স্লোগানে তিস্তা নদী রক্ষা আন্দোলনের ব্যানারে টানা 48 ঘন্টা নদীর তীরবর্তী অঞ্চলে এই অবস্থান কর্মসূচিতে যোগ দিয়েছেন হাজারো মানুষ। লালমনিরহাটে তিস্তা রেল সেতু সংলগ্ন এলাকায় কর্মসূচির উদ্বোধন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ কর্মসূচির সমাপনী দিনে বক্তব্য দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা ও নীলফামারী বিভিন্ন স্থানেও দলের জ্যেষ্ঠ নেতাদের উপস্থিতিতে চলছে এই আয়োজন। পাশাপাশি মিত্র রাজনৈতিক দলের নেতারা এতে অংশ নিয়েছেন। কর্মসূচি সম্পর্কে জানাতে লালমনিরহাট থেকে আমাদের সাথে টেলিফোনে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদুল হক। মাহমুদুল, শেষ দিনে সেখানে কি কি কর্মসূচি রয়েছে এবং সারা রাত সেখানে কি ধরনের আয়োজন ছিল আমাদের জানাবেন।
মনি, আজকে দ্বিতীয় দিন এই আন্দোলন কর্মসূচি তিস্তা নদী রক্ষা আন্দোলন এই ব্যানারে যে কর্মসূচি পালিত হচ্ছে 48 ঘন্টা লাগাতার, সেখানে গতকালকে রাত কিন্তু আন্দোলন কর্মীরা এই তিস্তার চরে অবস্থান করেছিল এবং আজকে সকালে বেশ কয়েকটি কর্মসূচি রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে পদযাত্রা অনুষ্ঠিত হবে, সেটি প্রায় 2 কিলো রাস্তা, এখানে প্রায় হাজার হাজার নেতাকর্মী এটাতে অংশ নেবেন। তিস্তা ব্রিজ থেকে কাউনিয়া পয়েন্ট পর্যন্ত এই পদযাত্রা অনুষ্ঠিত হবে। যদিও এটা 10টার সময় হওয়ার কথা ছিল, তবে এখনো পর্যন্ত শুরু হয়নি, হয়তো কিছুক্ষণের মধ্যে এই পদযাত্রা অনুষ্ঠিত হবে। এরপরে আরেকটি উল্লেখযোগ্য ইভেন্ট রয়েছে এই আন্দোলন কর্মসূচি, সেটা হচ্ছে যে তিস্তা যে এই শীত মৌসুমে শুকনো নদীতে পানি নেই, যতটুকু পানি আছে যেসব জায়গায় সেখানে কিন্তু হাঁটু পানিতে নেতা আন্দোলন কর্মীরা নিয়ে তারা কিন্তু প্ল্যাকার্ড প্রদর্শন করবে। তিস্তায় যে পানি নেই সেটা তারা বহির্বিশ্বে দেখাতে চায়। এছাড়া বিকেলে জনসমাবেশ রয়েছে, যেখানে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়াও আরো যে কয়েকটি পয়েন্ট রয়েছে এই আন্দোলনের, প্রায় 11টি পয়েন্ট, সেখানেও কিন্তু বিভিন্ন নেতাকর্মী জাতীয় পর্যায়ে তারা এসে কথা বলবেন, জনসভায় বক্তব্য রাখবেন। তো এখন আন্দোলন কর্মীরা এই সমাবেশ স্থলে, এই আন্দোলন স্থলে আসছেন, কিছুক্ষণের মধ্যে হয়তো এই কর্মসূচিগুলো শুরু হবে। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি।